যারা আগে পরে কখনো বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা বা মিরপুর চিড়িয়াখানায় যাননি অথবা যারা ঢাকার বাইরে থাকেন, এই ভিডিওটি মূলত তাদের জন্য। এই ভিডিওতে আমি আপনাদেরকে চিড়িয়াখানাটি ঘুরে দেখাবো। বন্ধুদেরকে অনুরোধ করছি ভিডিওটির শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য। চিড়িয়াখানার বিভিন্ন প্রাণী সম্পর্কে জানতে বা কোনো তথ্যের প্রয়োজনে তথ্যকেন্দ্রে গিয়ে সহায়তা নিতে পারেন। এটি বিশেষ করে শিক্ষার্থী ও গবেষকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রায় ১৮৬ একর জায়গা জুড়ে বিস্তৃত এই চিড়িয়াখানায় দেশি বিদেশি অসংখ্য প্রাণী সংরক্ষিত রয়েছে। প্রাণী সংরক্ষণ, জীববৈচিত্র্য রক্ষা ও পর্যটনের সমন্বয়ে গড়ে ওঠা এই চিড়িয়াখানাটি ঢাকার ব্যস্ত নগর জীবনের মাঝে এক আকর্ষণীয় দর্শনীয় স্থান হিসাবে পরিচিত। চিড়িয়াখানায় কোথায় কি আছে তার নির্দেশনা এই মানচিত্রে উল্লেখ করা হয়েছে। চিড়িয়াখানায় প্রবেশ করেই প্রথমে নজরে এলো বানরের খাঁচা। বানরের কোলাহল যেন স্বাগত জানাচ্ছিল দর্শনার্থীদের। বানরদের এই প্রাণ চাঞ্চল্য যেন চিড়িয়াখানার শুরুতেই এক উচ্ছ্বাসের আমেজ তৈরি করেছে। মিরপুর চিড়িয়াখানার অন্যতম সুন্দর ও আকর্ষণীয় প্রাণী হল চিত্রা হরিণের ঝাঁক। চিড়িয়াখানার বেশ বড় একটি খোলা জায়গায় চিত্রা হরিণ রাখা হয়েছে। দর্শনার্থীরা সহজেই তাদের দেখতে পারেন। বিশেষ করে সকালে ও বিকেলে এদের বেশি সক্রিয় দেখা যায়। বিশাল এই খাঁচাটি মূলত বিভিন্ন প্রজাতির জলচর পাখিদের। এখানে সাদা বক, কালো মাথার রাতচরা বক, ধূসর বক সহ বিভিন্ন জাতির বক একসঙ্গে বসবাস করে। ঢাকা শহরের দর্শনীয় স্থানগুলোর মধ্যে মিরপুর চিড়িয়াখানা অন্যতম, যা শিশু কিশোর থেকে শুরু করে সব বয়সী মানুষের কাছে আকর্ষণীয়।
দেখেন।
মিরপুর চিড়িয়াখানায় বিভিন্ন বিরল ও আকর্ষণীয় প্রাণীর মধ্যে সজারু অন্যতম। শিশুরা বিশেষ করে সজারুর আকর্ষণীয় কাঁটাযুক্ত দেহ দেখে মুগ্ধ হয়। চিড়িয়াখানায় গেলে বাঘ মামার বাড়ি একবার ঘুরে আসতেই হবে। বাংলার নিবিড় অরণ্যে যিনি রাজত্ব করেন তিনি রয়্যাল বেঙ্গল টাইগার। প্রকৃতির এক বিস্ময়কর সৃষ্টি। তার শারীরিক গঠন, তীক্ষ্ণ দৃষ্টি এবং শক্তিশালী থাবা যেন প্রকৃতির নিজস্ব এক নিখুঁত শিল্পকর্ম। এই মহিমান্বিত প্রাণী শুধু একটি বাঘই নয়, বরং বাংলা সাংস্কৃতিক চেতনায় এক গভীর প্রতীক। এই কালো ভাল্লুকটির নাম রাখা হয়েছে তারা। তারার চলাফেরায় কখনো চঞ্চলতা, আবার কখনো এর ধীর স্থিরতা দেখা যায়। তবে সুযোগ পেলে দুষ্টুমি করতেও পিছু পা হয় না। ভাল্লুক সাধারণত একা থাকতে পছন্দ করে। উট পাখি আকাশ ছোঁয়ার স্বাদ থাকলেও ডানা মেলে উড়তে পারে না, তবুও তাদের দৃষ্টিতে আছে দূর দিগন্তের স্বপ্ন। অস্ট্রেলিয়ার বিস্তীর্ণ তৃণভূমি থেকে আসা ইমু আমাদের শহরের কোলাহলে এক টুকরো বুনো সৌন্দর্যের প্রতিচিত্র। চিড়িয়াখানার প্রশস্ত পথ, সবুজ বৃক্ষের ছায়া, পাখির মধুর কলরব আর নির্মল বাতাস মিলে তৈরি করেছে এক প্রশান্তিময় পরিবেশ। গিনিপিগ, এই ছোট্ট নিরীহ প্রাণীটি শুধু গবেষণাগারের পরীক্ষামূলক প্রাণী হিসেবেই পরিচিত।
উচ্ছ্বাসে ভরা ছোট্ট পায়ের দৌড়ঝাঁপ, এ যেন শৈশবের এক রঙিন পৃথিবী। মিরপুর চিড়িয়াখানার শিশু পার্ক সেই আনন্দময় জগতেরই এক পরিপূর্ণ রূপ। প্রকৃতির স্নিগ্ধ ছোঁয়ায় ঘেরা এই পার্কটি শিশুদের কল্পনার রাজ্যে হারিয়ে যাওয়ার এক অপরূপ স্থান।
আমরা সবার রাজা, আমাদের রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সঙ্গে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সঙ্গে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা।
রোজে আর কষ্ট করা লাগবো, রোজে পাল্টে না, এত বছর শুরুতে পাল্টায়
না, রোজ পাল্টাই তো, খালি কটা নতুন লাগাইছি, কিছু লাগাইনি, খালি একটা লাগাইছি।
এরিয়া লাগবো না ঈদে।
হ্যাঁ, রাউন্ড শেষ, সবাই চলে আসেন।
কয় রাউন্ড দেন ভাই? কয় রাউন্ড?
কোন নেন খারে খারে।
চিড়িয়াখানার প্রাণী জাদুঘরটি বাংলাদেশের প্রাণী জগতের একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি মিরপুর চিড়িয়াখানার ভিতরে অবস্থিত, যেখানে বিভিন্ন ধরনের প্রাণীর শারীরিক অংশ, হাড়, ত্বক, দাঁত, পাখির পালক এবং অন্যান্য অংশ প্রদর্শন করা হয়েছে। এই জাদুঘরে পশু পাখির জীবাশ্ম এবং প্রাকৃতিক ইতিহাসের কিছু চমকপ্রদ নমুনা দেখা যায়।
জাদুঘরটিতে মিঠা ও নোনা পানির বিভিন্ন প্রজাতির মাছের প্রদর্শনী রয়েছে, যা ৩২ প্রজাতির ১০৪টি অ্যাকোয়ারিয়ামে সংরক্ষিত। হাজার বছরের পথ চলায় গাধা ছিল মানুষের সঙ্গী। শেডগুলোই চিড়িয়াখানার দর্শনার্থীদের বিশ্রামের জন্য তৈরি করা হয়েছে। জিরাফের লম্বা গলা, বড় বড় পা, উঁচু শীর্ষে পৌঁছানো মাথা, এসব যেন শুধুই শূন্যতায় শ্বাস নেয়। গাছের পাতার জন্য তাকে আর বনে ঘুরে বেড়াতে হয় না। তার খাবারের প্রতি আকাঙ্ক্ষা এখানে সীমাবদ্ধ এবং তার জীবনের ছন্দও এক অনির্দিষ্ট সময়ের মধ্যে আটকে গেছে। হাতি সাধারণত বিশাল আকারের প্রাণী। তাদের প্রাকৃতিক আচরণের জন্য অনেক জায়গা ও স্বাধীনতা প্রয়োজন। হাতিগুলোকে শেকল দিয়ে বেঁধে রাখার ব্যাপারটি খুবই দুঃখজনক। সাদা ময়ূর, একে বলা হয় মহানন্দ বা শ্বেত ময়ূর। এটি অত্যন্ত সুন্দর ও মনোমুগ্ধকর। সাদা ময়ূর সাধারণ ময়ূরেরই একটি ভিন্ন রঙের প্রজাতি। মিরপুর চিড়িয়াখানায় অনেক ধরনের পাখি রয়েছে, যেগুলোর মধ্যে দেশীয় এবং বিদেশি নানা প্রজাতির পাখি দেখা যায়। চিড়িয়াখানার এই পাখিরা প্রকৃতির নানা রং, আকার এবং বৈশিষ্ট্য নিয়ে মানুষের দৃষ্টি আকর্ষণ করে। এখানে আমরা পাখিগুলো ঘুরে দেখব।
আরে স্যার মুখের কাছে।
চলো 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 বাবা চলো।
শুক্রবার মিরপুর চিড়িয়াখানায় অসংখ্য দর্শনার্থী ঘুরতে আসেন। বিশেষ করে ছুটির দিনগুলিতে চিড়িয়াখানাটি হয়ে ওঠে মানুষের আনন্দের কেন্দ্রস্থল। জলহস্তী যদিও স্থলচর প্রাণী, তবে এটি জলাশয়ে বা নদীতে থাকতে বেশি পছন্দ করে। শিশুদের কাছে এটি বেশ আকর্ষণীয়, কারণ তারা খুব কাছ থেকে জলহস্তীকে দেখতে পায় কিভাবে একটি বিশাল প্রাণী শান্তভাবে চলাফেরা করে। উৎসব চিড়িয়াখানার ভেতরেই একটি পিকনিক স্পট। এখানে বন্ধুবান্ধব কিংবা সহকর্মীদের নিয়ে দিনব্যাপী আনন্দঘন সময় কাটাতে পারেন। বিভিন্ন প্রতিষ্ঠান তাদের বনভোজন এবং আনুষ্ঠানিক আয়োজন করতে পারেন। চিড়িয়াখানার অন্যতম আকর্ষণ হল ময়ূর। প্রকৃতির রং তুলিতে আঁকা এক জীবন্ত চিত্রকর্ম। ময়ূরের পেখম মেলা যেন রংধনুর সাত রং মিলে এক মোহনীয় রূপ সৃষ্টি করেছে।
হাজার হাজার দর্শক দাঁড়িয়ে একে একে দেখে যাচ্ছে তার দোল খাওয়া, তার লাফানো। কিন্তু এই খাঁচায় সে বন্দী। মুক্তির আকুলতা তার শরীরের প্রতিটি সেলে। তার চিৎকার এ যেন প্রকৃতির এক আর্তনাদ, এক নিঃসঙ্গতার কথা। সে কি চায়, কোথায় যেতে চায়? দেহ এখানে, কিন্তু মন তার অন্য কোথাও ছুটে চলে। চিড়িয়াখানার একটি বড় অংশ জুড়ে রয়েছে নানা ধরনের গাছপালা এবং লেক, যা পরিবেশকে করেছে সুসজ্জিত। লেকটির স্বচ্ছ পানি, শান্ত পরিবেশ এবং চারপাশের সবুজ প্রকৃতি এক অনন্য প্রশান্তির সৃষ্টি করেছে। লেকের জলে দুটি পেলিকান পাখি এ যেন এক অনবদ্য দৃশ্য। এক সময় শীতকালে অনেক পরিযায়ী পাখি আসত, এখন আর আসে না।
নির্দিষ্ট টয়লেট ব্যতীত যেখানে সেখানে প্রস্রাব করবেন না।
চিড়িয়াখানার দৃষ্টিনন্দন উদ্যান, লেক এবং হাঁটার পথ দর্শনার্থীদের আকর্ষিত করে।
ধন্যবাদ।
এখানে ঘুরতে এসে দর্শনার্থীরা প্রকৃতির সৌন্দর্য উপভোগ করেন। হরিণের খাদ্য তালিকায় সাধারণত গাছের কচি পাতা, ফলমূল ও ঘাস অন্তর্ভুক্ত থাকে, তবে তাদেরকে শাকসবজিও প্রদান করা হয়।
বাঘ প্রকৃতভাবে নিশাচর প্রাণী, তাই দিনের বেলায় ঘুমানো তাদের জন্য স্বাভাবিক। এটি একটি উন্মুক্ত মঞ্চ যা লেকের পাশে অবস্থিত এবং লেকের সৌন্দর্য উপভোগ করার জন্য উপযুক্ত। এখানে দর্শনার্থীরা প্রকৃতির মাঝে হারিয়ে যেতে পারেন, সেই সাথে মনের মতো ছবি তুলতে পারেন। সিংহ দিনের বেশিরভাগ সময় ঘুমিয়ে কাটায়, তবে তাদের ঘুমের ধরন কিছুটা আলাদা বা অদ্ভুত। চিড়িয়াখানায় ঘুরতে আসা দর্শনার্থীরা সারাদিন সময় কাটিয়ে যখন ফিরে যান, তখন তাদের মনে পড়ে থাকে শুধু এই দিনটির স্মৃতি। দর্শনার্থীরা ময়ূরী রেস্টুরেন্টে প্রাকৃতিক পরিবেশে বিভিন্ন ধরনের খাবারের স্বাদ নিতে পারেন। স্বল্প খরচে এমন সুন্দর স্থান ঘুরে আসতে চাইলে মিরপুর চিড়িয়াখানা অবশ্যই আপনার তালিকায় থাকা উচিত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আগামী ভিডিওতে আবার দেখা হবে।